পুরো পৃথিবী জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে মায়ানমারে জান্তা ঘাঁটিতে ড্রোন হামলা, থাইল্যান্ডে পালালো চারশত। আরও জানাবো গাজায় ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত একশো তিন। এদিকে উত্তেজনার মধ্যেই ভারত পাকিস্তানের বিরল পদক্ষেপ। জানিয়ে দিব ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য তুরস্কে রাশিয়ার প্রতিনিধি দল। এবারে থাকছে কাশ্মীরে আবারও সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত তিন। সর্বশেষ জানিয়ে দিব ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির কাছাকাছি যুক্তরাষ্ট্র। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। মায়ানমারে জান্তা ঘাঁটিতে ড্রোন হামলা, থাইল্যান্ডে পালালো চারশো। মায়ানমারে জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীগুলো একটি জান্তা ঘাঁটিতে বৃহস্পতিবার ড্রোন হামলা চালালে চার শতাধিক লোক সীমান্ত পেরিয়ে থাইল্যান্ডে পালিয়ে গেছে। থাই সশস্ত্র বাহিনীর উদ্ধৃতি দিয়ে ব্যাংকক থেকে এএফপি এক প্রতিবেদন এই তথ্য জানিয়েছে। থাইল্যান্ডের সেনাবাহিনী জানিয়েছে, কারেন ন্যাশনাল লিবারেশন আর্মি ও Karen National Defence Organisation drone ব্যবহার করে জান্তা সীমান্ত ঘাঁটিতে স্থানীয় সময় ভোর চারটা পঁয়তাল্লিশ মিনিটে বোমা হামলা চালিয়েছে। এক বিবৃতিতে তারা আরও বলেছে, মায়ানমার থেকে চারশত চোদ্দ জন বাস্তুচ্যুত মানুষ থাইল্যান্ডের তাক প্রদেশের মায়েলার কাছে পালিয়ে এসেছে। এলাকাটি ব্যাংকক থেকে দুইশত পঞ্চাশ কিলোমিটার উত্তর পশ্চিমে। তাদেরকে কাছের একটি মন্দির ও মাঠে রাখা হয়েছে। সীমান্তের টহল জোরদার করা হয়েছে। এ প্রতিবেদন অনুসারে মিয়ানমারের সামরিক বাহিনী দুই হাজার একুশ সালের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করার পর দেশটিতে গৃহযুদ্ধের সূত্রপাত হয়। দীর্ঘদিন ধরে দেশের সীমান্ত এলাকায় সক্রিয় গণতন্ত্রপন্থী গেরিলা ও জাতিগত সংখ্যালঘু সশস্ত্র গোষ্ঠীগুলোর সঙ্গে সামরিক বাহিনীর এই লড়াই বর্তমানে চলমান রয়েছে। সীমান্ত ক্রসিং নিয়ন্ত্রণের উপর বেশিরভাগ লড়াই কেন্দ্রীভূত রয়েছে। যোদ্ধারা সেখানে বাণিজ্য ও চোরাচালানের রুট নিয়ন্ত্রণ করে লাভজনক টোল সংগ্রহ করে থাকে। গাজায় ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর হামলায় নিহত একশো তিন। গাজা উপত্যকা জুড়ে ভোর থেকেই ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা বেড়ে কমপক্ষে একশো তিন জনে দাঁড়িয়েছে। হামাস নিয়ন্ত্রিত বেসামরিক প্রতিরক্ষা সংস্থা বৃহস্পতিবার এই তথ্য জানিয়েছে। স্থানীয় নাসের হাসপাতাল জানিয়েছে, দক্ষিণের খান ইউনিস শহরে বাস্তুচ্যুতদের আশ্রয় হিসেবে ব্যবহৃত গৃহ ও তাঁবুতে রাতভর বোমা হামলায় ছাপ্পান্ন জন নিহত হয়, যার মধ্যে নারী ও শিশুরা রয়েছে। হাসপাতালের করিডোর আহত মানুষে পূর্ণ ও মর্গ উপচে পড়ছে বলে স্থানীয় সাংবাদিকেরা জানিয়েছে।
পরে বেসামরিক প্রতিরক্ষা সংস্থার একজন মুখপাত্র জানান, উত্তরাঞ্চলীয় জাবালিয়া শহরে একটি স্বাস্থ্যকেন্দ্র ও একটি প্রার্থনা কক্ষে হামলা হয়েছে, যেখানে তেরো জন নিহত হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে এ বিষয়ে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে গাজায় স্থল অভিযানের প্রস্তুতির অংশ হিসেবে হামাসের যোদ্ধা ও অবকাঠামো লক্ষ্য করে হামলা বাড়িয়েছে বলে ইসরায়েল জানিয়েছে। এছাড়া হামাসের নিয়ন্ত্রিত আল আকসা রেডিওর সাংবাদিক হাসান শামুর ও তার পরিবারের এগারো জন সদস্যের তাদের বাড়িতে বিমান হামলায় নিহত হয়েছেন বলে জানিয়েছে চিকিৎসকেরা। এর পাশাপাশি এদিন সকালে বেসামরিক প্রতিরক্ষা সংস্থা উত্তরাঞ্চলীয় বেইত লাহিয়া শহরে চারজন ও মধ্যাঞ্চলীয় দেইর আল বালহা শহরে দুজনের মরদেহ উদ্ধার করছে। পরে সংস্থার মুখপাত্র মাহমুদ বাসাদ জানান, জাবালিয়া শহরে একটি বাড়িতে ইসরায়েলি বাহিনীর হামলায় শিহাব পরিবারের পাঁচ সদস্য নিহত হয়েছে। আল ফাকুরি এলাকায় জাবালিয়া শরণার্থী শিবিরে আল তাওবাহ স্বাস্থ্যকেন্দ্র ও প্রার্থনা কক্ষে এক হামলায় আরও তেরো জন নিহত হয়েছে। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা জানায়, সেখানে পনেরো জন নিহত হয়েছে, যাদের মধ্যে এগারো শিশু রয়েছে। উত্তেজনার মধ্যে ভারত পাকিস্তানের বিরল পদক্ষেপ। উত্তেজনার মধ্যেই বিরল পদক্ষেপ নিয়েছে ভারত ও পাকিস্তান। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জেরে শুরু হওয়া যুদ্ধ পরিস্থিতির মধ্যে সেনা বিনিময় করছে দুই দেশ, যা দেশ দুটির মধ্যকার একটি বিরল ঘটনা। বৃহস্পতিবার পাকিস্তানের সংবাদ মাধ্যম the express ট্রিবিউনের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তান ও ভারতের মধ্যে বিরল সম্ভাবনার প্রকাশ ঘটছে। বুধবার পাকিস্তান ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর একজন কনস্টেবলকে ভারতীয় কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে। এর বিনিময়ে ভারতে থাকা পাকিস্তান রেঞ্জার্সের একজন কর্মকর্তাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। The express ট্রিবিউনে জানিয়েছে, পাকিস্তানের হস্তান্তর করা বিএসএফ কনস্টেবলের নাম পূর্ণম কুমার। তাকে গত তেইশ এপ্রিল পাকিস্তানি বাহিনী আটক করে। তিনি অনিচ্ছাকৃতভাবে গান্ডা সিংওয়ালা ফিরোজপুর সেক্টর দিয়ে পাকিস্তানি ভূখণ্ডে প্রবেশ করেছিলেন। ইউক্রেন যুদ্ধ নিয়ে আলোচনার জন্য তুরস্কে রাশিয়ার প্রতিনিধি দল। ইউক্রেনের সঙ্গে শান্তি আলোচনার জন্য রাশিয়ার প্রতিনিধি দল তুরস্কের ইস্তাম্বুলে পৌঁছেছে। বৃহস্পতিবার রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এই তথ্য জানিয়েছেন। অপরদিকে একজন ইউক্রেনীয় কর্মকর্তা জানিয়েছেন, প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি সহ একটি প্রতিনিধি দলও বৈঠকে যোগ দিতে যাচ্ছে। তবে গতকাল বুধবার রাতে ক্রেমলিনের প্রকাশিত একটি তালিকা অনুসারে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মস্কো থেকে আসা প্রতিনিধি দলে থাকছেন না, যার ফলে পশ্চিমা কর্মকর্তারা সমালোচনা করেছেন ক্রেমলিন শান্তি প্রচেষ্টার বিষয় সিরিয়াস না। ক্রেমলিন জানিয়েছে, পুতিনের সহযোগী ভ্লাদিমির মেডিনস্কি রুশ প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন, সেই সঙ্গে আরও তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তাও থাকবেন। এই সপ্তাহের শুরুতে জেলেনস্কি রাশিয়ার নেতাকে তিন বছরের বেশি সময় ধরে চলমান যুদ্ধের অবসানের বিষয়ে আলোচনা করার জন্য তুরস্কে ব্যক্তিগতভাবে দেখা করার জন্য আহ্বান জানান।
জেলেনস্কি বলেছিলেন, তিনি তুরস্কের রাষ্ট্রপতি রিসেপ তাইয়েপ এরদোগানের সাথে দেখা করতে এবং পুতিনের জন্য অপেক্ষা করতে আঙ্কারা যাবেন। বিষয়টির সাথে পরিচিত একজন জ্যেষ্ঠ ইউক্রেনীয় কর্মকর্তা অ্যাসোসিয়েটেড প্রেসকে জানিয়েছেন, জেলেনস্কি সহ একটি ইউক্রেনীয় প্রতিনিধি দল বৃহস্পতিবার আঙ্কারায় পৌঁছানোর কথা। প্রতিনিধি দলে প্রতিরক্ষা মন্ত্রী রুস্তেম উমেরভ, পররাষ্ট্রমন্ত্রী আন্দ্রি সিবাহ এবং ইউক্রেনের রাষ্ট্রপতি কার্যালয়ের প্রধান আন্দ্রি ইয়েরমাক রয়েছেন। এদিকে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান পৃথকভাবে অনুষ্ঠিত ন্যাটোর এক বৈঠকে বলেন, আশা করি ইস্তাম্বুলের আলোচনায় একটি নতুন অধ্যায়ের সূচনা করবে। তিন বছরের প্রচণ্ড দুর্ভোগের পর অবশেষে সুযোগের একটি জানালা তৈরি হয়েছে। কাশ্মীরে আবারও সেনাবাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধ, নিহত তিন। জম্মু কাশ্মীরে যৌথ বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের বন্দুকযুদ্ধ হয়েছে। এ ঘটনায় তিন সন্ত্রাসী নিহত হয়েছেন। বৃহস্পতিবার এনডিটিভির এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এ প্রতিবেদনে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীরের পুলওয়ামা জেলার আওয়ান্তিপিরার নাদের ও তেরাল এলাকায় আজ ভোরে পুলিশ ও সেনাবাহিনীর যৌথ অভিযানে তিন সন্ত্রাসী নিহত হয়েছে। নিরাপত্তা বাহিনীর সঙ্গে তীব্র গোলাগুলির পর এই সন্ত্রাসীরা নিহত হয়। জানা গেছে, এই তিন সন্ত্রাসী একটি আবাসিক বাড়িতে লুকিয়েছিল এবং তারা খুব বেশি প্রতিরোধ গড়ে তুলতে পারেনি। গত আটচল্লিশ ঘন্টায় এটি জম্মু ও কাশ্মীরের নিরাপত্তা বাহিনীর সঙ্গে সন্ত্রাসীদের দ্বিতীয় বড় সংঘর্ষ। এর আগে গত মঙ্গলবার জম্মু ও কাশ্মীরের শোপিয়ানে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে আরও তিন সন্ত্রাসী নিহত হয়। সেই সংঘর্ষটি প্রথমে কুলগামে শুরু হয়েছিল এবং পরে শোপিয়ানের একটি বনাঞ্চলে ছড়িয়ে পড়ে। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী সন্ত্রাসীদের গতিবিধি ট্র্যাক করে এই অভিযান চালায়। ভারতীয় সেনাবাহিনী এক্সে পোস্ট করে জানায়, মঙ্গলবার শোপিয়ানের শোয়েকাল কেলার এলাকায় সন্ত্রাসীদের উপস্থিতির নির্দিষ্ট গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রাষ্ট্রীয় রাইফেলস ইউনিট একটি অনুসন্ধান ও ধ্বংস অভিযান শুরু করে। ইরানের সঙ্গে পারমাণবিক চুক্তির কাছাকাছি যুক্তরাষ্ট্র। ইরানের সঙ্গে একটি পারমাণবিক চুক্তি করতে ওয়াশিংটন ও তেহরান খুব কাছাকাছি পৌঁছে গেছে বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়া তেহরান চুক্তির বেশ কিছু শর্তে আংশিকভাবে রাজি হয়েছে বলেও দাবি করছেন তিনি। উপসাগরীয় অঞ্চলের তিন দেশ সফরকালে মার্কিন প্রেসিডেন্ট এই মন্তব্য করছেন বলে ফরাসি বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে জানানো হয়েছে। ট্রাম্প বলেছেন, আমরা ইরানের সঙ্গে দীর্ঘমেয়াদী শান্তি প্রতিষ্ঠার লক্ষ্যে অত্যন্ত গুরুত্ব সহকারে আলোচনা চালিয়ে যাচ্ছি। আমরা এমন একটি চুক্তির দিকে এগোচ্ছি যেখানে আমাদের হয়তো শক্তি প্রয়োগ করতে হবে না। আর এই চুক্তিতে পৌঁছানোর দুটি পথ আছে, একটি খুব সুন্দর পদক্ষেপ আর একটি সহিংস উপায়। কিন্তু আমি দ্বিতীয় উপায়টি বেছে নিতে চাই না। তবে আলোচনার সঙ্গে যুক্ত ইরানের একটি সূত্র বলছে, চুক্তির বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় এখনও অনেক মতপার্থক্য দূর করা বাকি আছে। এর আগে রোববার ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পারমাণবিক ইস্যুতে ওমানে চতুর্থ দফার আলোচনা অনুষ্ঠিত হয়েছে। ওই বৈঠকে চূড়ান্ত সমাধানে পৌঁছানোর লক্ষ্যে পরবর্তী দফার আলোচনার পরিকল্পনাও চূড়ান্ত করা হয়েছে। যদিও তেহরান প্রকাশ্যে বলছে তারা ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালু রাখবে।